যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া বা এই ধরনের কোনো কাজে উৎসাহ না পাওয়ার মতো উপসর্গ অনেকের মধ্যে থাকলেও বেশিরভাগ ক্ষেত্রে এর কারণ কি তা জানে না অনেকেই। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সংস্থা এবং চিকিৎসকরা বলেন, এই ধরনের উপসর্গের পিছনে অন্যতম কারণ হচ্ছে টেস্টোস্টেরন নামে এক ধরনের লিঙ্গ নির্ধারণী হরমোনের মাত্রা কমে যাওয়া, আর একে বলা হয় টেস্টোস্টেরনের ঘাটতি। দর্শক, বিভিন্ন ধরনের যৌন সমস্যা থেকে মুক্তি পেতে আজকে আমরা আলোচনা করব ডিএ জেনেগ্রা ট্যাবলেট নিয়ে। এই মেডিসিন দুটি ওষুধের দুটি ওষুধের সমন্বয়ে তৈরি করা হয়েছে, যার ফলে এই ওষুধটির কার্যকারিতাও অনেক পাওয়ারফুল। এতে রয়েছে সিলডেনাফিল সাইট্রেট এবং ড্যাফোক্সিটাইন গ্রুপের মেডিসিন। দুটি ওষুধের সমন্বয়ে তৈরি করার কারণে ওষুধের দামটাও হাতের নাগালে। ডিএ জেনেগ্রা ট্যাবলেটের কাজ কি? দর্শক, ওষুধটি মূলত পুরুষদের মধ্যে থাকা বিভিন্ন ধরনের যৌন সমস্যায় দেওয়া হয়ে থাকে, যেমন দ্রুত বীর্যপাতের সমস্যা, অর্থাৎ যে সকল পুরুষ মিলনের আগে কিংবা মিলনের এক থেকে দু মিনিটের মধ্যে বীর্য আউট হয়ে যায়, তাদের জন্য এই মেডিসিনটি অসাধারণ কাজ করে থাকে। কেননা এই মেডিসিনটি খাওয়ার এক ঘন্টার পরে যদি আপনি সহবাসে লিপ্ত হয়ে থাকেন, তাহলে টানা দশ থেকে পনেরো মিনিট সহবাস করতে পারবেন। পেনিস উত্থানজনিত সমস্যা, অধিকাংশ পুরুষের ক্ষেত্রে দেখা যায় যৌন চাহিদা রয়েছে কিন্তু পেনিস উত্তেজিত হয় না অথবা দাঁড়ায় না, এক অথবা দাঁড়ানোর এক থেকে দু মিনিটের মধ্যে পেনিস নরম হয়ে যায়। তাদের জন্য এই মেডিসিনটি খুবই কার্যকরী একটি ওষুধ, কারণ এই ওষুধটি খাওয়ার এক ঘন্টার মধ্যে পেনিস এতটাই শক্তিশালী হয়ে উঠবে আপনি চাইলেও সহজে নোয়াতে পারবেন না। তাই একবার হলো এই মেডিসিনটি ট্রাই করে দেখতে পারেন। যৌন চাহিদা নেই। যৌবনকালে অনেকেই হস্তমৈথুনে আসক্ত ছিলেন, এতটাই আসক্ত ছিলেন এখন আর যৌনতার প্রতি তার কোনো আগ্রহ নেই এবং যৌনতার কথা শুনলে ভয় পেয়ে যান। আর এই সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করবে এই মেডিসিনটি। এই মেডিসিনটি যদি এই মেডিসিনটি এতটাই কার্যকর যে খাওয়ার এক ঘন্টার মধ্যে আপনাকে আপনার পার্টনারকে খুঁজতে হবে। খাওয়ার নিয়ম, মিলনের এক ঘন্টা আগে এই ওষুধটি খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি, বমি বমি ভাব ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সতর্কতা, যে সকল রোগীর উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিক্স এবং কিডনিতে সমস্যা রয়েছে তারা অবশ্যই এই ওষুধটি এড়িয়ে চলবেন।